কয়জন ঘর পাইছে সরকারি ঘর?
সরকারি ঘর কয়েকজনে পাইছে, আড়াইশ জনের কথা শুনছি।
আড়াইশ জনে। তাহলে আপনার কয়টা ফ্যামিলি আছেন? বাকিরা আসতেছে না কেন?
বাহির দিয়ে আইতাছে না, কেমনে কইতে?
বিদ্যুৎ নাই?
বিদ্যুৎ নাই দেখি যাই না।
বিদ্যুৎ নাই।
না না,
তাহলে আপনারা কীভাবে আছেন এখানে? বিদ্যুৎ ছাড়া কীভাবে থাকেন?
এমনি তাই বিছুন দিয়া বিছুন দিয়া বয়ে বয়ে তাই।
এমনিতেই কষ্ট করে কি করিয়া
আপনারা কতদিন ধরে এখানে আছেন?
আমরা যে তিন
আচ্ছা, চার মাস ধরে আছি এনে।
চার মাস ধরে। তাহলে বিদ্যুতের ব্যবস্থা নেই।
না,
তো তাহলে বিদ্যুতের ব্যাপারে কি আলোচনা কি কি হচ্ছে? কে
অন কি কোনো তো শুনি না তো স্যার।
কোনো ব্যবস্থা নেই।
না,
তাহলে আপনার কটা ফ্যামিলি আছেন এখানে?
এনে এই ইয়ের মধ্যে আছি তিনজন, তিনজন তিনজন আর আইবো মানুষ আইবো, আর সেদিক আছে পাঁচ ছয়জন মনে হয়।
ও আচ্ছা আচ্ছা। মোট কয়টা ঘর আছে?
এনে উনষাট ঘর।
উনষাট টাকা আছে।
উনষাটটা ঘর। উনষাটটা ঘরের মধ্যে আপনার উনষাট জন কি আপনারা জায়গা বুঝা নিছে?
না না না,
মোট কজন বুঝা পাইছে?
এন মনে করেন তারা, আপনি কি নায়ব স্যার? একটু জোরে বলেন।
আপনার নাম কি?
আমার নাম মুসলিম।
আচ্ছা মুসলিম ভাই, বলেন তো ঘটনায়।
এন অন্য কোনো ফেস নেই, মানে নায়েব সাহেব দিয়ে গেছে ছয়ত্রিশ টাকা করে রেজিস্ট্রি।
ছত্রিশটা ঘর রেজিস্ট্রি হয়েছে আর মোট উনষাটটা ঘর আছে।
না, সর্বমোট ওই মনে করেন উনষাট টাকা
উনষাটটা।
মুডে
তাহলে বাকি পরিবারগুলো আসতেছে না কেন? যার রেজিস্ট্রি,
কারেন্টের লেগে আসতেছে
কারেন্ট লেগে স্যার, অন্য কোনো সমস্যা
কারণ আর কোনো সমস্যা নেই তো না? হ্যাঁ আচ্ছা।
অন্য কোনো সমস্যা।
অন্য কোনো
প্রিয় দর্শক, এটা হচ্ছে চন্দনাইলের গুচ্ছগ্রাম। এই গুচ্ছগ্রামে মোট উনষাটটি ঘর আছে। এই ঘরের মধ্যে ছত্রিশটি ঘর, মুরব্বী বললেন, মুসলিম ভাই বললেন যে ছত্রিশটি ঘর রেজিস্ট্রি দেওয়া হয়েছে এবং মাত্র চার পাঁচটি পরিবার এখন বসবাস করতেছেন। মূল সমস্যা হচ্ছে বিদ্যুতের। এই বিদ্যুৎ না থাকার কারণে এই সরকারের এত বড় একটা আশ্রয়ণ প্রকল্প অকেজো হয়ে আছে। আমি সংশ্লিষ্ট মহলকে অনুরোধ করব যেন দ্রুত এই এই গুচ্ছগ্রামটিকে বিদ্যুতায়ন করে তা এই পরিবারগুলোকে যেন একটি সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করে দেওয়া হয়। কথা বলছে বলেন তো পানি নিষ্কাশনের ব্যাপারে, ওই যে পানি আটকে আছে এবার বলেন তো,
এই ব্যাপারে কোনো করা করার কথা হয়েছে না আপনারা।
এই যে মানে ফাইভ দেওয়ার কথা ছিল কে?
এটা আমি বলছিলাম, আমি বলছিলাম
তাহলে তাহলে এ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
না হইছে না।
জায়গায় ফানি থেকে বৃষ্টিটা বললো এখানে কি করে
এখানে কি পানি থাকে? প্রিয় দর্শক দেখছিলেন যে এখানে এই যে পানি এখনও এই পানির দাগ লেগে আছে, পুরোটাই এই এই সাইডতে পুরোটা পানি থাকে, বৃষ্টি আসলে পানি থাকে। তাহলে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই।
এটা আমি বলছিলাম কি জানেন স্যার, আপনার এই পজিশনে ওই যে এই মাথা থেকে এই জায়গা থেকে একটা দর আপনার ফাইভ দিয়ে দিলে অক্কা পানি সে সহজ হয়ে গেল।
হুম, এটা ভাব দিলে মানে পানি সহজে চলে যায়। ধন্যবাদ।